একসময় এই ড্রেনটির নাম ছিল মান্ডা খাল। ১৯৯০-এ বিএস খতিয়ান করার সময় পরিমাপে ভুল করে জরিপকারীরা। এই সুযোগে যে যেভাবে পেরেছেন লুটে নিয়েছেন খালের জমি।
বুড়িগাং পর্যন্ত এটা খাল ছিল, ধলপুর দিয়া এটা পুরাটা খাল ছিল, এটাও খাল ছিল। এইখানটা নৌকা চলাফেরা করতো।
আলাউদ্দিন জমির ব্যবসা করে ও জোর করে বিভিন্ন গরিব মানুষের জিনিস মনে করেন কম পয়সার ভিতরে কিনতো, কিনা মনে করেন ওদের প্লট বানায় বেশি দামে বিক্রি করতো।
একদল ভূমি জরিপকারী লোক তাদের সহযোগী হয়ে আমাদের এই মাস্তানদেরকে এই দখল করার মহোৎসবে উৎসাহ দান করছে।
আশির দশকের মাঝামাঝি থেকে উন্নয়নের নামে একের পর এক খাল দখল করেছে সরকার। খালের ওপর বক্স কালভার্ট বানিয়ে তৈরি করেছে রাস্তা।
এক একটা বক্স কালভার্ট হলো 14 ফিট ডিপ, 12 থেকে 14 ফিট ডিপ। সেগুলির 8 ফিট পর্যন্ত সলিড সেডিমেন্ট পাথরের মতন জমে গেছে। তার মানে তোমার 4 ফিট জায়গা আছে, 14 ফিটের পানি এখন 4 ফিট দিয়ে যাচ্ছে।
হাজারীবাগ খালে স্থানীয়দের পাশাপাশি আবর্জনা ফেলে সিটি কর্পোরেশনও। একটু এগুলেই খালের শেষ। এরই মধ্যে কেরানীগঞ্জ খালের ওপর কারখানা বানিয়েছে ম্যাটাডোর। মানচিত্রের মাপ আর বাস্তবতা দেখানোর পরও তা মানতে রাজি নন কোম্পানির কর্তা ব্যক্তিরা।
ওই বাগানটা কি খালের মধ্যে পড়েছে?
প্রথমে ময়লা আবর্জনা, তারপর বস্তি স্থাপন, এরপর কোনো এক সময় এরকম ধর্মীয় কোনো প্রতিষ্ঠান, আর সবশেষ আধা পাকা ও পাকা বাড়ি হয়ে গেল খাল দখল। বেসরকারিভাবে খাল দখলের এ এক অভিন্ন কৌশল। শাখা প্রশাখা সহ বহুবার দখলমুক্ত করা হয়েছিল কল্যাণপুর খালটি। উচ্ছেদের কদিন পর আবারও দখল হয়ে যায়।
যারা ক্ষমতায় থাকে, ক্ষমতার কাছাকাছি যাদের অবস্থান, তাদের যখন স্বার্থহানি হয় তখনই বাধাটা আসে।
আমার এলাকায় কোনো জলাবদ্ধতা আছে কিনা এইটা আপনাকে জানতে হবে। যদি জলাবদ্ধতা থাকে সেখানে আমি ব্যবস্থা কি নিয়েছি।
সরকারের অডিট বিভাগের রিপোর্ট অনুযায়ী প্রভাবশালীরা দখল করেন খালের ৪৬ ভাগ, এলাকাবাসীর দখলে ৮ ভাগ, এই দুপক্ষ মিলেই বিলীন করেছেন ১৮ ভাগ।
কারো মাল না, সেই হিসাবে গনিমতের মাল এইরকম মনে করার কারণে সকল ধরনের অধিগ্রহণ বা সকল ধরনের অন্যায় অ্যাকুইজিশন হচ্ছে। এটি সরকার, বেসরকার, প্রাইভেট সবাই এর সাথে যুক্ত।
রূপনগর খালের সবচেয়ে বড় অংশ দখল করেছে ইস্টার্ন হাউজিং। প্রথম হাতিয়ার এই মসজিদ, তারপর আর কে ঠেকায় খালের ওপর সরাসরি ইমারত। ফলে একটু বৃষ্টিতেই কার্যত ডুবে যায় আশপাশের বাড়িঘর।
পাবলিকের কিছু জমি আছে, ওগুলা খরিদ করছে, কইরা সরকারি খাল টাল শুদ্ধ এক লগে বইরা ফেলেছে।
রামচন্দ্রপুর, কাটাসুর, দ্বিগুণ, জিরানি, কসাইবাড়ি ও দুমনি সবগুলো খালেরই একই চিত্র। Akhlakus Safa, Jamuna news, Dhaka.